দুইশো তিরিশ জন কোরআনের ফাঁকিরা আইছে, আর এমনি আমগো মতো আইছে মনে করেন না হইলেও হাজার হাজার হইলে আমি হাজারে খাওয়াইতে পারি না, আমার এমন সামর্থ্য নাই। আমি যেদূর কইছি এদূর খাবাইছি, তার চেয়ে আরো একশো বেশি গেছে। আর যদি পুরাটা খাবাই তাহলে আর কালকা গোস্তের বস্তা আর হোটেলও আইব না। বেড়াকে টিয়া না দিলে বেড়া কি আর গোস্ত দিব না আড্ডি ছাড়া। এই জন্য আমি যা কইছি তা খাবাইছি, তার চেয়ে আরো একশো বেশি খাবাইছি। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন যেন সামনে তো এরকম কাম আমি করতে পারি, এটাই আমার চাওয়া।
কতজন খাবাইছেন?
পাঁচশোর উপরে হইব।
পাঁচশোর উপরে। এটা কি উদ্দেশ্যে খাবাইছেন?
বেগম খালেদা জিয়ার উদ্দেশ্যে। বেগম খালেদা জিয়ার তিন দিনের মৃত্যুবার্ষিকী ভালো আমাকে বাচ্চার হলো বেগম খালেদা জিয়ার তিন দিনের খানা আমরা করছি। উনি যখন শুনছি যে দিন পাইছে, আমাকে দেশে কয়দিন একজনে মারা গেলে যখন শুনছি দিন পাইছে তখন আমি ঘোষণা করছি। এর আগের দিনে ওনারে মাটিতে ওনার আগের দিনে ঘোষণা দিছি যে আমি আমার তরফের তো দুইশো খাওয়ামু। প্রবাসী এক ভাইও দিছে একশো, আমাদের শাহাদাত ভাই যে আমার হোটেলও ব্যানার ম্যানার টাঙ্গিয়ে দিছে, ছোটখাটো জিনিস এনে দিছে, এই ভাইও দিছে একশো, এই চারশো। চারশোর কথা কে হাঁসশো খাবাইছি। এখন যদি হাজার খাবাইতাম যাই, কালকে আর গোস্তের বস্তা আর আমার হোটেল আইব না। বেটারা টিয়া না দিলে বেটা আড্ডি ছাড়া গোস্ত দিব না। তবে ভাই বেশি আবেগ ভালো না, আমি যেদূর হারি এদূর আবেগ দেখাই, যেটা না পারি সেটাও সামনে কইয়া দিই, কোনো ডর নাই এর ভিতরে। কোন আর কি করবেন?